তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সাতাশ থেকে আঠাশ দিনের মাছ একদম বিনা এয়ারেশনে, এখনও পর্যন্ত এয়ারেশন আমাদের চালানো হয়নি। সামান্য পরিমাণে মেডিসিন কিন্তু খুব বেশি করা হয়নি, সামান্য পরিমাণে আজ আঠাশ দিনে তিন থেকে চার রকম। কত রকম মেডিসিন করেছেন আপনি? চার পাঁচ রকম। ঘের মানে শুরু করার পর থেকে দুটো দিয়েছেন, আর এদিকে তিনটে চারটে দিয়েছেন, তাই তো? Vitamax, fish king, Vitamax, fish king আর গ্রো ফার্স্ট, আর হচ্ছে কুইক মাল্টা,
পাঁচ রকম।
বন্ধুরা, আজকে আমরা আছি সেই কাশীনগরে, যেখানে আপনারা দেখেছিলেন এক বিঘা জায়গাতে পঁয়ত্রিশ হাজার বাগদা কালচার করা হচ্ছে।
এই চারটে।
পিছনে সেই পুকুর দেখতে পাচ্ছেন, আর আমার সঙ্গে আছে ডাক্তারবাবু। তো আমরা আজকে ছটার সময় এসেছি এখানে মাছটা চেকিং করার জন্য। তো এখান থেকে বিগত কিছুদিন আগে আমরা দেখে গেছিলাম, আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে আমরা মাছগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা এসে মাছগুলো দেখছিলাম, আপনাদেরকে সেই মাছগুলো দেখাবো এবং কি হয়েছে, কতদিনে কি দেওয়া হয়েছে, সব কিছু আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করবো। ডাক্তারবাবু কি বুঝছেন মাছ এখানে আমরা আগে দেখে গেছিলাম, তো আজকেও চেক করতে এসেছি। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু একটু বলুন।
হ্যালো ফ্রেন্ডস, আমরা রায়দিঘির কাছাকাছি কাশীনগরেই রয়েছি এখন। এখানে আমরা তিরিশ হাজার বাগদা আমরা কালচার করছি। এর আগে আমরা বহুবার এখানে এসেছি, চাষিদের পাশ মাছের অবস্থা সম্পর্কে আমরা খোঁজ খবরও নিয়েছি। তো আমরা এখানে যে কালচার করছি সেই কালচারের ফলাফল আপনাদের সামনেই আমরা তুলে ধরছি। ছাব্বিশ সাতাশ দিনের মাছ, সে মাছটা আপনাদের সামনে তুলে ধরবো, কেমন আমরা সে মাছটাকে গ্রোথ করতে পেরেছি এবং বিনা এয়ারেশন।
একদম বিনা এয়ারেশন। এয়ারেশন
এখনও পর্যন্ত আমরা কোনো এয়ারেশন এখানে কোনো আমরা ইউজ করিনি, ব্যবহার আমরা করিনি। তার মাধ্যমে সেই মাছটাকে আমরা কত বড় করতে পেরেছি, তাকে কি কি মেডিসিন দিয়েছি, কিভাবে আমরা কালচার করেছি, সেইটা স্যার আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তাই চলুন আমরা সেই মাছটাকে নিয়ে আপনাদের সামনে দেখাই যে মাছের অবস্থাটা কী এবং কী করতে পেরেছি।
চলুন আমরা মাছ।
তাই বন্ধু আমাদের সঙ্গে আসুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমরাও আপনাদের সঙ্গে সহযোগিতা বাড়িয়ে দেব। আগামীতে আমাদের বাগদার উপরে, ভেনামির উপরে, এই মাছের উপরে আমরা মানে বিনা অর্গানিকভাবে আমরা চাষ করে কীভাবে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি সেই নিয়ে আমাদের অনেক বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করেছি এবং আগামীতেও করব। আসুন না তাহলে আমরা দেখি মাছটা কেমন হয়েছে।
তো বন্ধুরা শুনলেন, এই যে এয়ারেশনটা দেখতে পাচ্ছেন, এয়ারেশনটা বিগত এক মাস ধরে কিন্তু বন্ধই পড়ে আছে, এয়ারেশন কিন্তু এখনও চালানো হয়নি। তো এই এক মাস বয়স হতে যাচ্ছে, তো এবার থেকে এয়ারেশনটা চালাবে, মানে প্রয়োজনে চালাবে, না প্রয়োজনে লাগবে না। তো চলুন আমরা মাছটা দেখবো, ওখানে চেক নেটে আমরা মাছটা দেখে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সাতাশ থেকে আঠাশ দিনের মাছ একদম বিনা এয়ারেশনে, এখনও পর্যন্ত এয়ারেশন আমাদের চালানো হয়নি।
হুম।
তো আপনারা মাছটা দেখতে পাচ্ছেন, এখানে সামান্য পরিমাণে মেডিসিন কিন্তু খুব বেশি করা হয়নি, সামান্য পরিমাণে আজ আঠাশ দিনে তিন থেকে চার রকম। কত রকম মেডিসিন করেছেন আপনি?
চার পাঁচ রকম।
চার পাঁচ রকম। ঘের মানে শুরু করার পর থেকে দুটো দিয়েছেন, আর এদিকে তিনটে চারটে দিয়েছেন, তাই তো?
হুম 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 পাঁচ রকম পড়বে।
Vitamax, fish king, Vitamax, fish king আর গ্রো ফার্স্ট, আর হচ্ছে কুইক মাল্টার, এই চারটে, মানে পুকুর তৈরি করার পরে এই চারটে মেডিসিন দিয়ে মাত্র চারটে।
হুম হুম হুম। না, বাদাম খোলা আছে আর ইয়ে আছে।
হ্যাঁ, এবার বাদাম খোলটা ওটা তো লাগবে খাওয়ার জন্য।
ওটা মেডিসিন আছে, ওটা তো মেডিসিন, ওটা আপনি
তো দেখতে পাচ্ছেন এই চারটে মাত্র মেডিসিন দিয়ে প্রায় আঠাশ দিন মতো বয়স হয়ে গেছে মাছটার, বিনা এয়ারেশনে। এখনও এয়ারেশন আছে পুকুরে, কিন্তু আমরা চালাতে দেয়নি। তো এই এক মাস পর থেকে চালাবেন এয়ারেশনটা। তো মাছের গ্রোথ যেভাবে আমরা নর্মালি করি সে তুলনায় ঠিকই আছে। এবার এয়ারেশনটা যখন চালাবো বা আরও যে মেডিসিনগুলো আছে দিলে এই দু মাসে কিন্তু মাছটা অনেক গ্রোথ নিয়ে নেবে। তো দেখতে পাচ্ছেন এক মাসের মাছ, এক মাস তো হয়নি এখনও, আঠাশ দিন থেকে উনত্রিশ দিন বয়স এই মাছটা, আপনারা দেখুন। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে
পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন।
আপনাদের এই যে সাতাশ দিনের মাছটা গ্রোথ লেভেলটা ঠিক আছে কি না, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। কেননা আপনাদের থেকেও আমরা আশা করব যে আপনাদের রিয়াকশান কী আছে। তো সাতাশ আঠাশ দিনের মাছ এটা দেখতে পাচ্ছেন, তো কেমন গ্রোথ আছে বা কী প্রবলেম সেটাও আপনাদের থেকে জানবো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আরও বিস্তারিত ভিডিও এই ঘেরের কালচারের যে ভিডিওগুলো পরপর আসবে আপনারা দেখতে থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে যারা নতুন ভিজিট করছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকের আপনাদেরকে দেখালাম সাতাশ দিনের কালচারের যে মাছটা, প্রায় পঁয়ত্রিশ হাজার মাছ। তো এখানে আমরা এই কালচারটা ওঠা পর্যন্ত, মাছ হারভেস্টিং করা পর্যন্ত আপনাদেরকে ভিডিও দেব, তো আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা দেখতে পেলেন এখানে এক বিঘা জায়গা মাত্র, এক বিঘা জায়গাতে পঁয়ত্রিশ হাজার হ্যাচারি বাগদা ছাড়া ছিল আর পনেরো হাজার দিশি বাগদা ছাড়া ছিল। তো টোটাল কিন্তু আপনার পঞ্চাশ হাজার মাছ এক বিঘা জায়গা, বুঝতে পারছেন? তো সেই হিসাবে গ্রোথ কেমন আছে আপনারা জানাবেন কমেন্টে। তো পঞ্চাশ হাজার মাছ এখনও পর্যন্ত কোনো এয়ারেটার চালায়নি এখনও পর্যন্ত চাষি। আজকের পর থেকে বলে দিলাম চাষিকে এয়ারেটার চালানোর জন্য, কেননা পঞ্চাশ হাজার মাছটা বন্ধুরা কম নয়। মাছ কিন্তু জন্মেছে, মাছ কিন্তু আছে, নিচে কাঠি নাড়া দিলে মাছ পুরো দেখা যাচ্ছে, মানে পুরো পাড় দিয়ে পুরো মাছ বসে আছে সেটাও দেখা যাচ্ছে। তো আজকের থেকে এয়ারেটার চালাতে বললাম যে সময় বুঝে সময় মতো বা প্রয়োজন অনুযায়ী চালাবেন। আর এয়ারেটর এখনও দরকার নেই, তবু চালাতে বললাম কেন, মাছগুলো একটু টান খেলে আর একটু গ্রোথ নেবে, যেহেতু প্রচুর মাছ আছে, মানে অনেক ডেন্সিটি হাই আছে, তো সেই জন্য এয়ারেটর লাগবে বন্ধুরা। তো নর্মাল ডেন্সিটি কিন্তু যদি করেন কেউ, কিন্তু এয়ারেটর লাগে না, ঠিক আছে। তো এক বিঘা জায়গায় পঞ্চাশ হাজার মাছ মানে আপনারা বুঝতেই পারছেন, নর্মাল কালচারে বিঘাতে কেউ পাঁচ হাজার কেউ দু হাজার পর্যন্ত ছাড়ে, সেখানে এক বিঘা জায়গাতে পঞ্চাশ হাজার মাছের কালচার হচ্ছে। তো পনেরো দিন, আরও পনেরো দিন পরে আবারও নতুন ভিডিও আসবে, পনেরো দিন পরে আরও মাছটা কেমন আছে সেই মাছটাও কিন্তু আপনাদের দেখানো হবে। তো আজকে এখানে প্রথম থেকে কি কি দিয়েছিলাম আমরা সেটা আপনাদেরকে জানাবো। প্রথমে দেখুন, পুকুর রেডি করার সময় মাটিতে দিয়েছিলাম সয়েল পাওয়ার, সয়েল পাওয়ার দেওয়ার পর দিয়েছিলাম ভিটাম্যাক্স, ভিটাম্যাক্সের সঙ্গে ফিশকিং, এবং জল তোলার পরে ফিশকিং ভিটাম্যাক্স দেওয়ার পরে মাছ যেদিনকে ছাড়বো তার আগের দিন দিয়েছিলাম অক্সিম্যাক্স। এই চারটে মেডিসিন দিয়ে আমরা পুকুর রেডি করেছিলাম। তো সেই চারটে মেডিসিন দিয়ে পুকুর রেডি করার পরে দশ দিন পর্যন্ত কিছু দেওয়া হয়নি মাছ ছাড়ার পরে। তো সেই দশ দিন পরে গিয়ে দশ দিন পর থেকে কুড়ি দিনের মধ্যে, মানে এই তিরিশ দিন, টোটাল তিরিশ দিনের মধ্যে মোট আরও চারটে, মানে পুকুর তৈরিতে চারটে মেডিসিন দিয়েছিলাম, আর তিরিশ দিন পর্যন্ত, মানে আজকের সাতাশ দিন হয়েছে, এই সাতাশ দিন পর্যন্ত চারটে মেডিসিন ইউজ করা হয়েছে। সেই চারটে মেডিসিন কী কী? ভিটাম্যাক্স, আবার repeat Vitamax, fish king repeat আবার, এবং কুইক মল্টার যেটা খোলসের ওষুধ আপনারা জানেন, এবং গ্রো ফাস্ট। এই চারটে মেডিসিন তিরিশ দিনের মেয়াদের ভিতরে মারা হয়েছে এবং এখনও তিরিশ দিন বন্ধুরা কমপ্লিট হয়নি, সাতাশ দিন হয়েছে। তো তিরিশ দিনের মাথায় গিয়ে আমরা ভাইরাস গার্ড করব। তো ভাইরাস গার্ড করার আগে আর একটা কুইক মল্টার করব, কেননা প্রচুর পরিমাণে শ্যাওলা ভর্তি হয়ে গেছে নিচে। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আমাদের পুকুরে তো শ্যাওলা ঝাঁঝি হয় না, তো পুকুরে কিন্তু সবুজ শ্যাওলা কিন্তু ভর্তি হয়ে গেছে। সেই সবুজ শ্যাওলার কারণে কিন্তু বাগদা মানে এত পরিমাণে ওই শ্যাওলা খাচ্ছে, বাগদা কিন্তু সবুজ হচ্ছে এবং বাগদার গায়েও কিন্তু শ্যাওলা লাগছে। তো সেই কারণে আমরা কুইক মল্টারটা দেবো, বাগদা যাতে আরও তাড়াতাড়ি ক্লোজ দিতে পারে। এবং তিরিশ দিন পরে গিয়ে ভাইরাস গার্ডটা দেবো, যেটা ভাইরাস আসার আগে কিন্তু আমরা প্রোটেক্ট করব, ভাইরাসটাকে কিন্তু গার্ড করবে। তো সেই ভাইরাস গার্ডটা তিরিশ দিন পরে গিয়ে আমরা অ্যাপ্লাই করব। এবং এখান থেকে আরও পনেরো দিন পরে মাছটা কী সাইজ আসছে, মাছের কী কন্ডিশান, সব কিছু আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি দেখতে গেলে আমাদের সঙ্গে জুড়ে থাকতে হবে। আর যারা নতুন বন্ধুরা আমাদের সঙ্গে জুড়ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরকম ধরনের কালচারের ভিডিও বা নর্মাল কালচারের ভিডিও সব কিন্তু পাবেন আমাদের চ্যানেল থেকে। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব। তো শেষ করার আগে আমি মাছগুলো আরেকবার আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখুন,
এই হচ্ছে মাছগুলো। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে এই এক বিঘা জায়গার উপরে পঞ্চাশ হাজার মাছে গ্রোথ লেভেল কি ঠিক আছে বা ঠিক নেই, এটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন মাছগুলো, আর মাছগুলোর স্ট্রেংথ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছটফট করছে। তো মাছগুলো ছেড়ে দেবো, অনেকক্ষণ আগে ধরা হয়েছে।
তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।